যে মালটা টাইট দিয়ে থাকি, যেটা অনেকে আমি একটা কমপ্লেন শুনি, যেমন বেশিরভাগ নাইনটি পার্সেন্ট, যেমন নাইনটি পার্সেন্ট নয় পার্সেন্ট কোম্পানি ধরেন নয় জনের ভিতরে আমি একজন পড়ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় দেখেন দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই যে এগুলা কিন্তু তৈরি করতেছে। আর মোটামুটি হেরা ভাই কটা থেকে কটা পর্যন্ত কাজ করেন?
সকাল নয়টা থেকে রাতে দুইটা তিনটা বাজে।
দুইটা তিনটা পর্যন্ত কাজ করেন?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো ভাই ওয়্যার লাগাইতেছে, ইন্ডিকেটর, এই ইলেকট্রিক হিটার জগগুলো কিন্তু। ভাই কি কাজ করতেছো?
আমি করতেছি হলো অন হলো জগটার উপর ফিটিং করতেছি, ঠিক আছে?
আচ্ছা, ফুল ফিটিং, সেফটি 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 গুলো ইয়া লাগাইতেছে।
টাইট, হ্যাঁ টাইট দিয়ে আবার জগটার চেক দিয়ে আমরা এটা, হ্যাঁ এটা সেফটি, এটা সেফটি সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়্যার, আচ্ছা আচ্ছা,
তারপর হলো যে আমরা তলাটা লাগাইতেছি, তলাটা লাগাইলে তারপর মালটা ওকে।
মানে একবার কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এই জায়গায় কিন্তু মালগুলো তৈরি হচ্ছে, এগুলো আসলে বিভিন্ন লিটারের। ওই জায়গায় দেখলাম এক লিটার, এই জায়গায় কিন্তু এটা কয় লিটার? সাড়ে তিন লিটার হয় না? আড়াই লিটার। আচ্ছা
ওই যে টেস্টার দিয়ে নাট টাইট দেয়, পানি চুয়ায়, এই জন্য আমি ড্রিল মেশিনটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, এটা হলে কি পানি চুয়ায় না?
হ্যাঁ, এটা না অনেক টাইট হয়।
আচ্ছা,
এক দুই নম্বর হলো আমাদের যে একটা তার, এটা কিন্তু আমরা একটা লাল তার করছি, তামার তামার তার, একশো পার্সেন্ট কপার তার করছি।
এটা হান্ড্রেড পার্সেন্ট তামার। আচ্ছা,
যদি আগে কোনো ভুল ভুল বিভ্রান্তি হয়ে থাকে, যেহেতু আমরা কোম্পানি, আমরা সাথে সাথে সবকিছু আমরা কাস্টমারের অভিযোগগুলো গ্রহণ করি, করার সাথে সাথে আমরা সব সলভ করে ফেলাই ইনশাল্লাহ।
ইয়েস।
আমি বলবো না যে সবাই ভালো মানুষ, হইতে পারে ভুল মানুষের হয়, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই। এটা হলো হিটার জগ।
আচ্ছা, কত লিটারের ভাই?
হ্যাঁ, সেই এই জগটা এটা হলো আড়াই লিটার।
আড়াই লিটার।
এটা ভিতরে একটা সেফটি আছে, সবসময় দেখাইছি সেফটিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটিটা
এবং এটা কিন্তু আড়াই লিটার পানি, এই যে তারটা, তারটা ফুল আপনার তামার কপারের তারটা।
তামার কপারের তার। আর আমি ছোট্ট করে একটা বলে দিই, এই হিটারগুলো যদি তামার তারের হয় তাহলে কিন্তু এটা গরম হওয়ার সম্ভাবনা থাকে না, এই যে তারটা।
হ্যাঁ, এটা হলো বিষয়। আর হুম হুম তামার তার হলে গরম হওয়ার সম্ভাবনা থাকবে না। এক দুই নম্বর হলো ভাই, বর্তমান যে প্রেক্ষাপট বাজারে সবাই সাথে তাল মিলায় চলতে হয়, পাউডার যেটাকে বলা হয় কোয়ালিটি স্বাস্থ্যকর পাউডার, ফুড গ্রেড পাউডার।
আচ্ছা আচ্ছা।
এখন বাজারে বাজারজাত হইতেছে দুই নম্বর কোয়ালিটির বহুত বিভিন্ন কোয়ালিটির পাউডার, নয় নম্বর, ছয় নম্বর, পনেরো নম্বর, বত্রিশ নম্বর পাউডার দিয়া, যা স্বাস্থ্যের জন্য ঝুঁকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম ইলেকট্রিক হিটার জগের কারখানায়, যেই কারখানাতে সারা বাংলাদেশে এই ইলেকট্রিক হিটার জগগুলো চলে যায়। তবে আপনাদের একটা রিকোয়েস্ট আমি করব, কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে ব্যবসা করবেন, ব্যবসাতে ভালো একটা বেনিফিট করতে পারবেন। বাজারে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ লো কোয়ালিটির মালগুলো আছে, যেই জগগুলার আসলে অস্তিত্বই নাই। আমি যে জগগুলো দেখাইতাছি, হ্যাঁ, যেই জগগুলো কিন্তু কোয়ালিটিটা খুব বেটার একটা কোয়ালিটি, প্লাস্টিক বলেন, ওয়্যার বলেন, আর ভিতরের ইয়াগুলো বলেন, কয়েলগুলো বলেন, বা এই জায়গায় কিন্তু আবার সেফটিও আছে। হ্যাঁ, তো এটা হলো মারুফ ভাইয়ের কারখানা, বিসিসি রোড, সাগরিকা টাওয়ারের পঞ্চম তলায় অবস্থিত। আপনারা এসে দেখে শুনে দেখেন কি পরিমাণ কার্টন তারা স্টক করেছে। তাদের গোডাউনও কিন্তু আছে, আমি গোডাউনে কিন্তু অনেকবারও আমি দেখাইছি আমার এই ভিডিওতে। তো যারা ইলেকট্রিক হিটার জগ নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু চলে আসতে পারেন। এই জায়গায় দেখেন দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই যে এগুলো কিন্তু তৈরি করতেছে। আর মোটামুটি হেরা ভাই কটা থেকে কটা পর্যন্ত কাজ করেন?
সকাল নয়টা থেকে রাতে দুইটা তিনটা বাজে।
দুইটা তিনটা পর্যন্ত কাজ করেন?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো ভাই ওয়্যার লাগাইতেছে, ইন্ডিকেটার, হ্যাঁ ইন্ডিকেটার কানেকশনটা দিতেছে, যে মেইন এটার যে কয়েলটা আছে কয়েলের সংযোগ দিতেছে। তো ওই জায়গায় আরো ইয়ে আছে, টেকনিশিয়ান ভাই আছে। পরবর্তী আরেকটা রুম আছে, সেই জায়গায় কিন্তু এই ইলেকট্রিক হিটার জগগুলো কিন্তু। ভাই কি কাজ করতেছো?
আমি করতেছি হলো অন হলো জগটার উপর ফিটিং করতেছি, ঠিক আছে?
আচ্ছা, ফুল ফিটিং, আচ্ছা সেফটি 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 গুলো ইয়া লাগাইতেছে।
টাইট, হ্যাঁ টাইট দিয়ে আবার জগটার চেক দিয়ে আমরা এটা, হ্যাঁ এটা সেফটি, এটা সেফটি সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ার, আচ্ছা আচ্ছা,
তারপর হলো যে আমরা তলাটা লাগাইতেছি, তলাটা লাগাইলে তারপর মালটা ওকে।
মানে একবার কমপ্লিট হয়ে যাবো। হ্যাঁ, তো আচ্ছা কার্টুন হইব।
জি জি। তারপর হলো কার্টুন করবো, ঢাকনা লাগা।
তো তো মূলত এইভাবেই আসলে মূলত তারা এই জায়গায় কাজটা হয় খুব যত্ন সহকারে মূলত কাজগুলো হয়। তো ইনশাল্লাহ আমি পরের আরেকটা সেকশন আছে, সেই সেকশনে চলে যাব। আর এই জায়গায় দেখাই ওয়্যারগুলো, আসলে ওয়্যারগুলো কিন্তু খুবই মোটা। তো বাজারে কিন্তু আরো নিম্নমানের প্রচুর ওয়্যার আছে, সেগুলো কিন্তু হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট। প্রিয় বন্ধুরা, এই জায়গায় দেখেন কাজ কিন্তু চলতেছে। দেখেন কি পরিমাণ মালের স্টক দিছে আসলে। আচ্ছা, চেকিং হচ্ছে। তো এই যে এই জায়গায় কিন্তু মালগুলো তৈরি হচ্ছে, এগুলো আসলে বিভিন্ন লিটারের। ওই জায়গায় দেখলাম এক লিটার, এই জায়গায় কিন্তু এটা কয় লিটার? সাড়ে তিন লিটার হয় না? আড়াই লিটার। আচ্ছা, তো এইভাবে কিন্তু কাজগুলো হয়। নতুন আরো কিছু মডেল তারা করবে। আসলে সামনে শীতকাল তো এগুলা প্রচুর চাহিদা থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মারুফ ভাই ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কাজে নামিয়ে বলেন ঘটনা কি, চাপ বেশি নাকি?
এখন আজকে কাজে নামছি বিধাই মানে মানে বিষয়টা হলো আসলে মূলত আমি কাজে নামিনি।
আচ্ছা আচ্ছা
আর একটা ব্যাপার হলো আমার হলো এখানে কাজের ব্যাপক একটা চাপ, একটু আমার কাজের এখানে একটা ব্যাপক চাপ।
আচ্ছা আচ্ছা
তো আমার যে প্রসেসিং করা, আমার কাজ হলো যেটা মেমো করা, আমার কাজ হলো পার্টির মাল ডেলিভারি দেওয়া, সঠিকভাবে ডেলিভারি হয়েছে কিনা, মেমোটা হয়েছে কিনা, এটা হলো আমার কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি এটা হলো একটা ড্রিল মেশিন। হ্যাঁ, এটা দিয়ে আমরা যে মালটা টাইট দিয়ে থাকি, যেটা অনেকে আমি একটা কমপ্লেন শুনি, যেমন বেশিরভাগ নাইনটি পার্সেন্ট, যেমন নাইনটি পার্সেন্ট নয় পার্সেন্ট কোম্পানি ধরেন নয় জনের ভিতরে আমি একজন পড়ছি।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে এই এই মালগুলা ওনারা আপনার ওই যে টেস্টার দিয়ে না টাইট দেয়, পানি চুয়ায়, এই জন্য আমি ড্রিল মেশিনটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, এটা হইলে কি পানি চুয়ায় না?
হ্যাঁ, এটা না, অনেক টাইট হয়।
আচ্ছা,
এক। দুই নম্বর হলো আমাদের যে একটা তার, এটা কিন্তু আমরা একটা লাল তার করছি, তামার তামার তার, একশো পার্সেন্ট কপার তার করছি।
এটা হান্ড্রেড পার্সেন্ট তামার। আচ্ছা,
যদি আগে কোনো ভুল ভুল বিভ্রান্তি হয়ে থাকে, যেহেতু আমরা কোম্পানি, আমরা সাথে সাথে সবকিছু আমরা কাস্টমারের অভিযোগগুলো গ্রহণ করি, করার সাথে সাথে আমরা সব সলভ করে ফেলাই ইনশাল্লাহ।
ইয়েস।
আমি বলবো না যে সবাই ভালো মানুষ, হইতে পারে ভুল মানুষের হয়, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই। এটা হলো হিটার জগ।
আচ্ছা, কত লিটারের ভাই?
হ্যাঁ, সেই এই জগটা, এটা হলো আড়াই লিটার।
আড়াই লিটার।
এটা ভিতরে একটা সেফটি আছে, সবসময় দেখাইছি এই সেফটিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটিটা
এবং এটা কিন্তু আড়াই লিটার পানি, এই যে তারটা, তারটা ফুল আপনার তামার কপারের তারটা।
তামার কপারের তার। আর আমি ছোট্ট করে একটা বলে দিই, এই হিটারগুলো যদি তামার তারের হয় তাহলে কিন্তু এটা গরম হওয়ার সম্ভাবনা থাকে না, এই যে তারটা।
হ্যাঁ, এটা হলো বিষয়। আর হুম হুম তামার তার হলে গরম হওয়ার সম্ভাবনা থাকবে না। এক। দুই নম্বর হলো ভাই, বর্তমান যে প্রেক্ষাপট বাজারে সবাই সাথে তাল মিলায় চলতে হয়।
অবশ্যই।
আপনি যত কোয়ালিটি ফুল দিবেন, যত কোয়ালিটি ফুল, এক সময় কি হবে যে আমাদের মতো একটা লোকাল কোম্পানি উঠা দিতে হবে বাজার থেকে। মানে যত কোয়ালিটি, মানে আমার একটা একটা হিটার জগ বিক্রি হইতেছে মনে করেন আপনার একশো একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো টাকা, এরকম বাজারে মাল বিক্রি হইতেছে একশো টাকা বা নব্বই আশি টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি যদি অনেক হাই কোয়ালিটি দেয়া, এরপরে একশো হাই কোয়ালিটি দিলে তো অবশ্যই কস্টিং বাড়ে, মালের কোয়ালিটি বাড়ে, ফিনিশিং বাড়ে, কস্টিং বাড়ে।
অবশ্যই পারবো।
তবে কস্টিং বলতে শুধু তারটা যদি আমি অনেক কোয়ালিটি দিই, একটা তারে যায় চল্লিশ টাকা বাড়িয়ে যাবো। ওই ক্ষেত্রে কি হইব, আমি যদি মনে করেন সারা বাংলাদেশে যত মাইক, এই মাইক গুলা যদি এভাবে লয়া যদি বলি যে ভাই এটা দিছি, এটা দিছি, এসেন দিছি, সোনা দিছি, স্বর্ণ দিছি, সব দিয়ে দিছি, এটা ভিতরে কাস্টমার আসলে বুঝতে চেষ্টা করে না, বোঝে না, নেয় না। যারা হোলসেল নেয় ওনারা বলে যে ভাই যত হোক মানে যত কম হইতে পারে, কম্পিটিশন বাজার যত কম দিতে পারে, আসলে এটা ভবিষ্যৎ খারাপ, এটা ভবিষ্যৎ কিন্তু আসলে ভালো না।
হুম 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 হুম
ভবিষ্যৎ ভালো কোনটা, যারা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি আছেন, যেমন বড় বড় গ্রুপিং যারা কোম্পানি ব্র্যান্ডেড বড় বড় কোম্পানি আছেন, ওনারা কোয়ালিটি ফুল মাল বানায়, কোয়ালিটি ফুল মাল বাজারে বিক্রি করতেছে না ভাই, এভেলেবেল চলতেছে।
অবশ্যই।
কিন্তু আমাদের মালটা কেন চলে না, আমরা ব্র্যান্ডে আইসা পৌঁছাইতে পারিনি ওরকম ভাবে।
হুম হুম আচ্ছা
কিন্তু আমরা কোয়ালিটি ফুল যেটা না দিলি না আমরা সেটা দিছি, অতএব আমরা আমি সেটা দিছি, যে কোয়ালিটি ফুলটা না দিলি না সেটা আমি দিছি।
আচ্ছা,
কেন দিয়েছি, যেমন এই হিটার জগের ডাইসটা আমার, এটা আমি এখান থেকে সারা বাংলাদেশ মালটা হোলসেল সাপ্লাই করি পাইকারি। আর এটা আমরা বাজারজাত করে থাকি, আমাদের থেকে নবাবপুর যায়, নবাবপুর থেকে সারা বাংলাদেশে মালটা তিন চারটা হাত হয়ে যায়।
অর্থাৎ আপনি উৎপাদনকারী এবং একবারে মাদার হোলসেলার।
হ্যাঁ, এবং আমরা সরাসরি আমরা আমাদের গোডাউন থেকে মালটা সরাসরি আমাদের শোরুম আছে, গোডাউনের শোরুম থেকে আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। হ্যাঁ, আমরা নিচে আমাদের কোনো শোরুম নাই, বা আমাদের নাম ভাঙ্গায় যদি কেউ বলে যে আমরা এই কোম্পানির মালিক বা এখান থেকে আমরা ওইটা এটা এটা আসলে কেউ শত সচেতন সতর্ক থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের আপনার ভিডিওতে স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার থাকবে, ওই নাম্বারটা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
এবং আপনার এই কোয়ালিটি ফুল ফুড গ্রেড যে পাউডারটা, যে পাউডারটা বুঝাইতে চাইছি দেখেন, এটা কিন্তু স্প্রিং করে, হ্যাঁ, এটা কিন্তু আমরা ভাঙবো না, স্প্রিং করে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের আরেকটা আপডেট মাঝখানে বইলা ফেলাই, এটার পরে কিন্তু আমাদের গরমের সিজনে একটা আপডেট আছে, সেটা হলো ফ্যান।
আচ্ছা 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 ফ্যান।
এটা গরমের সিজনে একটা ফ্যান আসতেছে সারা বাংলাদেশ ব্যাপী এই ফ্যানটা, হ্যাঁ ফ্যান। এরপর এটা পরে এটা পরে পরবর্তী নেক্সট আমাদের ফ্যানটা চলে আসবে ডিসেম্বর মাসের পরপরই।
আচ্ছা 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 আচ্ছা
এটা বললাম, মাঝখানে কথাটুকু বলে দিলাম। এখন এই যে যে হিটারটা, আমরা এটা সোয়া দেড় লিটারের মালটা যেটা প্রোডাকশন হয়েছে দেখছেন, স্প্রিং করে, এগুলো কিন্তু ভাগবে না।
আচ্ছা আচ্ছা
অতএব এটা বলার উদ্দেশ্য হলো এগুলা কিন্তু কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা কোয়ালিটি ফুল। এবং এটা হলো এই আপনার এই এক নম্বর পাউডার এবং ফুড গ্রেড পাউডার যেটাকে বলা হয়, কোয়ালিটি স্বাস্থ্যকর পাউডার, ফুড গ্রেড পাউডার।
আচ্ছা আচ্ছা,
এখন বাজারে বাজারজাত হইতেছে দুই নম্বর কোয়ালিটির বহুত বিভিন্ন কোয়ালিটির পাউডার, নয় নম্বর, ছয় নম্বর, পনেরো নম্বর, বত্রিশ নম্বর পাউডার দিয়া, যা স্বাস্থ্যের জন্য ঝুঁকি ঝুঁকি যেটা স্বাস্থ্যের জন্য ঝুঁকি, মানব দেহের জন্য ক্ষতি, সেটা বাজারে ব্যাপকভাবে চলতেছে।
অবশ্যই গন্ধ কয়। আচ্ছা আচ্ছা
অতএব আসলে গ্রাহক বুঝতেছে না, আর যারা সাধারণ ক্রেতা কিনবে এরা তো আর অতটা বোঝে না। তাই এই ভিডিওর মাধ্যমে যেন সবাই বোঝে যে একটা ফুড গ্রেড এবং কোয়ালিটি ফুল পাউডার এবং ভালো একটা তার যদি তামার হয়, এটা ইউজ করে তারা মজা পাবে এবং এই পাউডারটার ভিতরে পানি গরম করে তারা একটা ব্যাকটেরিয়া মুক্ত জিন্দেগি করতে পারবে এবং ব্যাকটেরিয়া মুক্ত একটা জিনিসের ভিতরে তারা পানি গরম করে এটা সারা বাংলা তারা এটা ব্যবহার করতে পারবে, এই পানিটা খাইতে পারবো, এই পানিটা আলু সিদ্ধ বা ডিম সিদ্ধ বা অন্যান্য যা আছে পানি গরমের জন্য, অজুর জন্য, শীতকালীন যে মুরব্বীদের বা মাদ্রাসায় যে এরকম বিষয়, এগুলা এই এই এটার জন্য প্রযোজ্য।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে ভাই, এটা আমি বলে দেওয়া।
আচ্ছা আচ্ছা
তবে এটা দুই নম্বর ইউজটা আমরা যেন দুই নম্বর পাউডার আমরা ইউজটা যেন না করি।
আচ্ছা
হ্যাঁ, দুই নম্বর মাল আমার কাছে এক কোম্পানি দিচ্ছে, আমি একটু দাঁড়াই। হ্যাঁ, এক কোম্পানি দিচ্ছে আমার কাছে দুই নম্বরে কিছু মাল বিক্রি করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
তবে আসলে অ্যাকচুয়ালি দুই নম্বর মাল আমরা বিক্রি করি না ভাই, কারণ দুই নম্বর তো দুই নম্বরই।
আচ্ছা, দুই নাম্বার তো দুই নাম্বার।
তা এই সচেতনমূলক যে ভিডিওটা এখন বর্তমানে হইতেছে ভাই, আপনারা সবাই এই যে আমাদের বারো পিসের কার্টন হয়, কোনোটা আছে চব্বিশ পিস করে কার্টন হয়, অতএব আপনার পাঁচ কার্টন মিলে একটা বান্ডিল হয়, যার যত সব পিস হাজার লাগবে যোগাযোগ করবেন।
হুম হুম
কোনো খুচরা আমরা সেল করি না, আমরা কোনো খুচরা কাস্টমার আমাদেরকে ফোন করবে না, সব পাইকারি। আর আমাদের ভিডিওতে যে আমার যত ভিডিও আছে লাইফের তিন বছর লাইফে যত ভিডিও আছে, আমরা কোনো সময় আমি আমি কোনো সময় ভিডিওতে রেট দিই না।
আচ্ছা আচ্ছা
রেট যে রেটটা দিলে আপনার পাইকারি পর্যায়ে যায় আপনার ক্ষতি হবে, যে ব্যবসায়ীদের যারা ডিলার পয়েন্টে আছেন, বড় ব্যবসায়ী পয়েন্টে আছেন, যারা গাড়ি নিয়ে বিজনেস করেন, যাদের আন্ডারে দুই চার দশ বিশ জন স্টাফ আছে, ওনাদের ক্ষতি হবে এখান থেকে যদি আমি সরাসরি রেটটা দিয়ে দিই।
আচ্ছা হুম হুম
অতএব আমরা মাদার হোলসেলার, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার যোগাযোগ করবেন, আমরা রেট দিয়ে দিব এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা হলো আপনার ব্যবসায়িকদের স্বার্থে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এখান থেকে যারা নেবেন সর্বস্ব সর্বনিম্ন এক এক আইটেমে দশ কার্টন বা পাঁচ কার্টন করে নিতে পারবেন।
আচ্ছা
পাঁচ কার্টন সর্বস্ব, এর নিচে আমরা দেব না। অতএব যে যত শ পিস যত হাজার পিস লাগে এটা এখান থেকে কোয়ান্টিটি কোয়ান্টিটি পাইবেন, কন্টিনিউ পাইবেন,
আচ্ছা, কোনো হাত বদল ছাড়া একবার চিপ রেটে।
কোনো হাত বদল ছাড়া, একদম চিপ রেট, একদম।
তো আচ্ছা মারুফ ভাই, অনেকে চাইবো আইসাদ নিতে, সেক্ষেত্রে ঠিকানাটা যদি একটু।
আসলে ঢাকা নবাবপুর আসলে, নবাবপুর বিসিসি রোড আসলে আমাকে ফোন করলেই হবে, যেহেতু আমাদের নিচে কোনো শোরুম নেই, আমরা গোডাউন থেকে আমাদের অফিস থেকে আমরা সারা বাংলাদেশে এটা সেল করে থাকি।
হুম
এবং আমাদের এই মালটা এখন বর্তমানে শীত, এটা কিন্তু এখন এই শীতের সিজন চলতেছে, এই সিজনে কিন্তু এটা প্রয়োজনীয় প্রযোজ্য আইটেম ভাই, প্রয়োজনীয় একটা আইটেম।
আচ্ছা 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 আচ্ছা
এটা এখান থেকে সারা বাংলাদেশ আপনারা হোলসেল নিয়ে আমরা বাজারজাত করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন। আপনাদের জন্য যারা মার্কেটিং ভাইয়ের আছে তাদের জন্য আমার পক্ষ থেকে একটা ডিসকাউন্ট থাকবে আলাদাভাবে, ঠিক আছে। আর আমরা কিন্তু খুচরা সেল করি না। আর কেউ কেউ আপনার ওই মার্কেটিং করবেন বইলা যে ভাই আমি তো প্রত্যেক আইটেমে দুইশো পাঁচশো পিস করে এক হাজার পিস করে নেব, লাস্টে মেমো করতে গিয়ে কি হয় ভাই, এক কারণ এক কারণ করিয়া দেন ভাই, পরবর্তীতে দেখা যাক এক হাজার করিয়া লইম। তো এরকম ধরনের কেউ না করি ভাই, কারণ আমরা ভাই আসলে আমরা অতটা সময় দিতে পারি না, আমাদের আমরা ব্যস্ততা থাকি।
আচ্ছা। হুম।
দেখা গেলো ভাই যারা ব্যবসা করবেন বা করতেছেন, যারা নিয়ে এটা নিয়ে মার্কেটিং করতেছেন, যাদের প্রয়োজন তারা আমাকে লক করবেন ভাই।